পশ্চিমবঙ্গের বিধানসভার উপনির্বাচক ছয়ের মধ্যে ছটা তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিপুল জয় এবং উৎসার বিরুদ্ধে মানুষের রায় গতকালের গান ছিল যে তৃণমূল তো জিতেছি বিজেপি তো হয়েছে কিন্তু এই যে বড় বড় কথা বলার পর সিপিএম তো গতকাল গান ছিল অরিজিৎ এর মতো আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে এটা গতকাল অব্দি এটা সোশ্যাল মিডিয়ায় দু একজন শুনেছেন ঘুরেছে এদিক ওদিক আজ সকালবেলা দেখি আমার একটা অনুরোধের আসর বল আমি তো শিল্পী নই কিন্তু অনুরোধের আসরে দু একটা গান এলে তো চেষ্টা করতে হয় তো সেই জন্য আবার সিপিএম এর জন্য আবার অনুরোধের আসর মেনে মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না আর সিপিএম শূন্য থেকে একে যায় না মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না সিপিএম শূন্য থেকে একে যায় না আমরা একদিন এবার করব বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ